ফুল প্রকৃতির এক অপার বিস্ময়। ছোট্ট একটি ফুলের মাঝে লুকিয়ে থাকে সৌন্দর্য, কোমলতা আর প্রশান্তির এক অপূর্ব মেলবন্ধন। সকালের শিশির ভেজা গোলাপের স্নিগ্ধতা, দুপুরের রোদে সূর্যমুখীর উজ্জ্বলতা আর সন্ধ্যার বেলি ফুলের স্নিগ্ধ সুবাস, প্রত্যেকটি ফুল যেন এক নীরব গল্প বলে। ফুল শুধু আমাদের চোখের জন্যই সুন্দর নয়, এটি আমাদের আবেগ ও অনুভূতির সাথেও গভীরভাবে জড়িত। লাল গোলাপ ভালোবাসার প্রতীক, গাঁদা বন্ধুত্বের প্রতীক, শাপলা পবিত্রতার প্রতীক। প্রত্যেকটি ফুলেরই যেন নিজস্ব একটি ভাষা আছে। আমরা আনন্দের মুহূর্তে যেমন ফুল ব্যবহার করি, তেমনি শোকের মুহূর্তেও ফুল দিয়ে শ্রদ্ধা জানাই। আমাদের জাতীয় জীবনেও ফুলের গুরুত্ব অপরিসীম। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা শহীদ মিনারে ফুল দেই, স্বাধীনতা দিবসে ফুল দিয়ে বীর শহীদদের স্মরণ করি। এমনকি প্রিয়জনের প্রতি ভালোবাসার গভীর অনুভূতি প্রকাশ করতেও আমরা ফুলের সুবাস মাখা স্পর্শ ব্যবহার করি। 4। একটি ছোট্ট ফুল আমাদের গভীর এক শিক্ষা দেয়, জীবনের যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, নিজের ভেতরের সৌন্দর্য ও ভালোবাসার অমূল্য সম্পদ কখনো হারানো উচিত নয়। তাই আসুন, আমরা সবাই মিলেমিশে প্রকৃতিকে ভালোবাসি, ফুলের অপরূপ সৌন্দর্যকে ভালোবাসি, আর জীবনের প্রতিটি মুহূর্তকে রাঙিয়ে তুলি সুন্দর অনুভূতির বর্ণিল রঙে। এই ফুল যেন আমাদের জীবনে নিয়ে আসে এক নতুন উদ্দীপনা, নতুন আশা।